একদিন রাজা মন্ত্রীকে ডেকে বললেন,
বুঝলে মন্ত্রী, আমি দেশ বিদেশে বেড়াতে যাব, তুমি জাহাজ সাজাও।
তাই হবে মহারাজ।
সাতখানা জাহাজ সাত মাস ধরে সোনায় মুড়িয়ে মন্ত্রী জাহাজ প্রস্তুত করলেন।
মহারাজ, জাহাজ প্রস্তুত।
অতি উত্তম মন্ত্রী, আমি কালই তাহলে বেরিয়ে পড়ব।
আপনার যা ইচ্ছা মহারাজ।
তার আগে আমি রানীদের সাথে দেখা করব। মন্ত্রী, তুমি অন্দরমহলে খবর দাও।
এক্ষুনি খবর দিচ্ছি মহারাজ।
মহারাজ।
শিবরানী, দেশ বিদেশে বেড়াতে যাচ্ছি, বলো তোমার জন্য কি আনব?
ও মা, তাই বুঝি? আমার জন্য কি আনবে? আমার জন্য কি আনবে? আমার জন্য রক্তের মতো রাঙা মানিকের আট গাছা চুড়ি, সোনার দশ গাছা মল, পায়রার ডিমের মতো এক জোড়া মুক্তার হার, তারপর তারপর মা গো, এ তো শাড়ি নয় বোঝা। আকাশের মতো নীল, বাতাসের মতো ফুরফুরে, জলের মতো চিকন শাড়ি, পাই তো পরে বাঁচি।
তাই আনবো ছোট রানী, তোমার মনের সব ইচ্ছা পূরণ করব। বড় রানী, আমি বিদেশ ঘুরতে বের হচ্ছি, বলো তোমার জন্য আমি কি আনব? বলো তোমার কি স্বাদ?
মহারাজ, ভালোই ভালোই তুমি ঘরে ফিরলে আমার সকল সাধ পূরণ হয়।
না রানী, তা হবে না, লোকে শুনলে নিন্দে করবে। বলো তোমার জন্য কি আনব?
এই ভাঙা ঘরে সোনা দানা চোর ডাকাতে লুটে নেবে। এখন আমার সোনার গয়না সোনার শাড়িতে কি কাজ? আমার জন্য একটা পুরোমুখ বানর এনো।
পোড়ামুখর বানর? আচ্ছা তাই হবে। তাহলে রানী, আমায় বিদায় দাও।
এমনই করে দেশে বিদেশে রাজার বারো মাস কেটে গেল। তেরো মাসে রাজা দেশে ফিরে এলো।
মন্ত্রীবর, বড় ভুল হয়ে গেছে, বড় রানীর জন্য বাদর নেওয়া হয়নি। তুমি এক্ষুনি একটা বাদর সন্ধানে যাও।
আমি এক্ষুনি যাচ্ছি মহারাজ।
হ্যাঁ যাও, আমি আমার প্রিয় শিবরানীর জন্য এই উপহার সামগ্রী দিয়ে আসি।
ছাই এই গয়না, ছাই এই শাড়ি, কোন গায়ের কাপড় পুড়িয়ে এই চুড়ি বানালে? মহারাজ, কোন দেশের ধুলোবালি দিয়ে এই মল গড়ালে? ছি ছি, এ কার বাঁশের মুক্তোর হার? কোন রাজকন্যার পরা শাড়ি? নিয়ে যাও মহারাজ, এই শাড়ি গয়না আমার চাই না, চাই না।
এক বণিকের জাহাজ থেকে কানা করে দিয়ে এই বাঁদর ছানাটি কিনে এনেছি মহারাজ।
সবই তো বুঝলাম মন্ত্রীবর। আমি বড় আশ্চর্য হলাম যে মাপ দিয়ে ছোট রানী পরনের শাড়ি ও গয়না নিয়ে এলাম, সেসব কিছুই রানীর গায়ে হলো না, এমনকি রানীর কিছুই পছন্দ হলো না।
প্রণাম মহারাজ। বড় ভাগ্যবতী পূর্ণবতী না হলে দেবকন্যার হাতে বোনা, নাগকন্যার হাতে গাঁথা মায়ারাজ্যের এই মায়া শাড়ি, মায়া গয়না পরতে পারে না। মহারাজ, রাজভাণ্ডারে তুলে রাখো, যাকে বউ করে আনবে তাকে পরতে দিও।
মন্ত্রী, বাদরটা বলে কি, আমার ছেলেই হলো না, বউ আনবো কেমন করে? তবু তুমি এই গয়না, এই শাড়ি রাজভাণ্ডারে তুলে রাখো, যদি আমার ভাগ্যে থাকিয়ে বউ করে আনি তাকেই পরতে দেব।
হায় মহারাজ, কতদিন পর তুমি ফিরে এলে। আমি এমনই অভাগিনী, তোমাকে বসতে দেবার জায়গা পর্যন্ত নেই।
মহারানী, তোমার এই ভাঙা ঘর ছোট রানী সোনার ঘরের থেকেও লক্ষ গুণ ভালো। তোমার এই ঘরে ভালোবাসা আছে, শান্তি আছে। ছোট রানীর জন্য সাত জাহাজ সোনা দিয়ে গয়না এনেছি, ছোট রানী সেটি পায়ে ঠেলেছে। আর তোমার জন্য কানা করে দিয়ে এই বানর, তুমি তাকে আদর করে কোলে নিয়েছ। রানী, আর আমি তোমাকে দুঃখ দেব না। এখন আমাকে বিদায় দাও, আমি আবার আসব। কিন্তু দেখো, ছোট রানী আবার যেন না জানতে পারে।
এমনি করে দিন যায়। এমনই একদিন। মা, তুই কাঁদিস কেন?
বাছারে, বড় অভাগিনী আমি। রাজার মেয়ে ছিলুম, রাজার বউ হলুম, সব পেলুম, তবে কে জানে কার অভিশাপে কেবল দিতে পারলাম না রাজার কোলে সোনার চাঁদ রাজপুত্র। কত অপমান, কত যন্ত্রণা বুকে শুয়ে বেঁচে আছি বাছা।
মা, তুই কাঁদিস না, আমি তোর দুঃখ ঘোচাবো। আবার তোকে রাজার পাশে রানী করে সোনার চাঁদ ছেলে দেব, তবেই আমার নাম বানর।
ওরে বাছা, কত তীর্থে তীর্থে পুজো দিয়েছি, দেবতার মন্দিরে মন্দিরে বলি দিয়েছি, তবু একটা রাজপুত্র কোলে পাইনি। তুই কোন দেবতার বরে বনের বানর হয়ে আমাকে রাজরানী করবি, কোলে রাজপুত্র এনে দিবি? হ্যাঁ, রাত হয়েছে বাছা, তুই এবার ঘুমিয়ে পড়।
আমার কথা না শুনলে আমি ঘুমাবো না।
আচ্ছা আচ্ছা, কাল তুই যা বলবি সব শুনবো, এখন তুই ঘুমা।
ঠিক আছে মা, ঠিক আছে। মহারাজ, মহারাজ, বড় সুখবর এনেছি, আমার মায়ের ছেলে হবে।
মন্ত্রী, এই বানর বলে কি? এই কথা কি সত্যি? বড়রানী ছেলে হবে?
আমিও তো তাই শুনছি মহারাজ, মহারানী ছেলে হবে।
দেখিস, এই কথা যদি মিথ্যে হয় তোকে কাটবো আর তোর মা দুরানীকেও কাটবো।
মহারাজ, সে ভাবনা আমার। এখন আমাকে খুশি করো, আমাকে বিদায় করো।
ঠিক আছে, ঠিক আছে, এই নাও।
এই দেখ মা, তোর জন্য কি এনেছি।
এ কি, এ হার তুই কোথায় পেলি বাছা? এ যে রাজার গলার গজমতি হার, যখন রানী ছিল রাজার জন্য গেঁথেছিল।
তুই রাজার রানী, কাঠের মালা কেন পরিস? এই মুক্তোর মালা পর।
তবে তুই রাজার ঘরে চুরি করলি?
ছি ছি, চুরি কি করতে আছে? আজ রাজাকে এক সুখবর দিয়েছি, তাই রাজা হার দিয়ে খুশি করেছে।
সুখবর? কি এমন সুখবর দিলি যে রাজামশাই খুশি হয়ে এমন হার দিল?
মা, আমি স্বপ্ন দেখেছি আমার যেন ভাই হয়েছে, তোর কোলে খোকা হয়েছে, সেই খোকা রাজসিংহাসনে বসেছে, তাই তো রাজা খুশি হয়ে।
হায় হায় হায়, তুই এ কি করলি? রাজা আজ শুনলেন ছেলে হবে, কাল শুনবেন মিছে কথা। আজ রাজা গলায় দিতে হার দিলেন, কাল যে মাথা নিতে হুকুম দেবেন। ওরে বাদশাহ, এ তুই কি সর্বনাশ করলি?
মা, ভয় কি, ভাবিস কেন? এই দশ মাস চুপ করে থাক, সবাই জানুক বড় রানীর ছেলে হবে। তারপর রাজা যখন ছেলে দেখতে চাইবে তখন তোর কোলে সোনার চাঁদ ছেলে দেব, তুই তখন রাজাকে দেখাস। এখন চল, বেলা হয়েছে, খিদে পেয়েছে।
তুই জানিস কি বলিস, ছেলে চাইলে কি পাওয়া যায়? যাক চল বাছা চল, বাটি পুরে জল এনেছি, গাছ থেকে ফল এনেছি, চল বাছা চল।